আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে আমরা একটা স্ট্রিংকে ইন্টেজার বা ডাবলে কনভার্ট করতে পারি, বা একটা ইন্টেজারকে কিভাবে স্ট্রিং এ এবং কিভাবে একটা ডাবলকে স্ট্রিং এ কনভার্ট করতে পারি। আচ্ছা, তো আমরা এটা স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে আমরা মনে করো চাচ্ছি স্ট্রিংকে ইন্টেজারে কনভার্ট করতে, কনভার্ট, ঠিক আছে, আমরা স্ট্রিং থেকে ইন্টেজারে কনভার্ট করব। তার জন্য আমরা এখানে লিখব, মনে করো আমরা ভ্যারিয়েবল নিই তিনটা, var a b c, তিনটা ভ্যারিয়েবল নিছি এবং এর মান সেট করলাম যে মনে করো 30। যেহেতু আমরা স্ট্রিং থেকে ইন্টেজারে কনভার্ট করতেছি, স্ট্রিং, তারপর ডি মনে করো ধরলাম 1, সি মনে করো ধরলাম যে আমরা এখন স্ট্রিং, এখানে দেখো আমি এটাকে কোটেশন দিছি দুই পাশে, মানে এটা একটা স্ট্রিং হিসেবে কাম হচ্ছে এখন আমাদের Dart ল্যাঙ্গুয়েজে। তো আমরা এই 30টাকে স্ট্রিং থেকে কিভাবে ইন্টেজারে কনভার্ট করব সেটা হলো int dot parse, এখানে আমরা a দিব প্লাস d। এই যে দেখো এখানে আমরা কি লিখছি যে এখানে এটা যেহেতু স্ট্রিং, এটাকে পার্স করে এটাকে আমরা একটা ইন্টেজার বানাচ্ছি, যে এখানে এ দিছি এইভাবে int dot parse, এটা দিয়ে এখানে এ দিছি। তো এখানে যে এটা আছে এটা এখন স্ট্রিং থাকলেও এটা এখানে ইন্টেজার হিসেবে গণ্য হবে এবং ইন্টেজারে কনভার্ট হবে। তো আমরা যদি এটা এখন প্রিন্ট করি, যদি আমরা সি কে প্রিন্ট করি তাহলে আমরা দেখব এখানে 30 প্লাস 1, এখানে 31 আসবে আমাদের আউটপুটে। আমরা যদি আউটপুট দেখি, এই যে দেখো 31 আসছে। কেন আসছে? কারণ আমরা এখানে স্ট্রিংকে ইন্টেজারে কনভার্ট করছি। তো এভাবে আমরা যদি চাই এখানে আমরা যদি শুধু দিই ডাইরেক্ট a plus b, তাহলে এটা কিন্তু সিটা কাজ করবে না, কারণ এখানে হচ্ছে আমরা স্ট্রিং এর সাথে ইন্টেজারে যোগ করতে পারবো না কখনো, কারণ স্ট্রিং হচ্ছে লেটার্স, লেটার্স এর সাথে সংখ্যা যোগ হয় না। তো এখন আমরা বলছি স্ট্রিং থেকে ইন্টেজারে কনভার্ট, আমরা এখন করব স্ট্রিং থেকে ডাবলে কনভার্ট। তো মনে করো আমরা তিনটা ভ্যারিয়েবল নিব আবার d e f। তো আমরা মনে করো ডি সমান সমান দিলাম 20.2, ই সমান সমান দিলাম 2, এফ সমান সমান দিলাম, এই যে দেখো এটাতে লিখছি ইন্টে, আমাদের স্ট্রিংটাকে ইন্টে কনভার্ট করার জন্য আমরা লিখছি ইন্ট ডট পার্স এ, কিন্তু আমরা যখন এখন ডাবলে কনভার্ট করতে যাচ্ছি তখন আমরা লিখব ডাবল ডট পার্স এ, এ না এখানে ডি, কারণ আমরা ডি ভ্যারিয়েবলের মধ্যে ডাবলটাকে স্ট্রিং হিসেবে স্টোর করছি। তারপর আমরা প্লাস যদি ই দেই তাহলে এই যে দেখো আমাদের এখানে কি হবে, এই যে এফ ডাবলের সাথে আমাদের এখন ইটা যোগ হবে, ইন্টেজারটা যোগ হবে। তো ইন্টেজার যোগ হইলে আমাদের এখানে 22.2 আসবে। তো আমরা যদি এটা আউটপুটে দেখি যে আউটপুটটা হবে একটা ডাবল, তো আমরা যদি এখন এফ কে প্রিন্ট করি তাহলে আমরা দেখব 22.2 আসছে। এই দেখো 22.2 আসছে, কারণ আমরা প্রথমে এখানে ডি যেটা আছে এটা String হলো, এটাকে আমরা ডাবল ডট পার্স ডি দিয়ে এটাকে আমরা ডাবলে কনভার্ট করে ফেলছি। তো ডাবলের সাথে আমরা যখন Int যোগ করতেছি তখন আউটপুটটা ডাবল আসবে এবং ডাবলে 20.2-র সাথে 2 যোগ করলে 22.2 হয়। আচ্ছা, তো এটা আমরা করছি কি, এটা আমরা করছি String টু ডাবল। আচ্ছা, তো আমরা String টু ডাবল এখানে কনভার্ট করলাম। তো আমরা এখানে কি করছি, আমরা এখানে String থেকে ইন্টেজারে প্রথমে কনভার্ট করছি, তারপর আমরা String থেকে ডাবলে কনভার্ট করছি। এখন আমরা কি করব, এখন আমরা অপোজিটটা করব। আমরা করব এখন ইন্টেজার থেকে String এ কনভার্ট, ডাবল থেকে String এ কনভার্ট। তো আমরা যদি ইন্টেজার থেকে String এ কনভার্ট করতে যাই, তো String এ কনভার্ট করা সহজ আরও। আমরা এখানে লিখব ইন্টেজার টু String কনভার্ট। আচ্ছা, ইন্টেজারের আইটা ছোট হাতের হয়, আমরা এখানে লিখছি আইটা ছোট হাতের। তো আচ্ছা, তো এখানে আমরা ইন্টেজার থেকে String এ কনভার্ট করার সময় মনে করো আমরা তিনটা ভ্যারিয়েবল নিলাম, আমরা দিলাম এখানে জি এইচ আই। তো এখানে আমরা মনে করো জি এর মান দিলাম, যেহেতু এটা Int, Int থেকে String করবো, মনে করো 30 দিলাম, এইচ এর মান দিলাম 1 দিলাম, তো আই এর মান দিলাম মনে করো। তো আই এর মান দেখো আমরা এখানে কি চাচ্ছি, আমরা এখানে চাচ্ছি জিটাকে, যেহেতু ইন্টেজার আছে আমরা এই ইন্টেজারটাকে String এ কনভার্ট করব। তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা সিম্পলি লিখব g dot to string plus h। এই যে দেখো জি ডট টু String দেওয়ার সাথে সাথে আমাদের এই যে জি যেটা ইন্টেজার আছে ওইটা একটা String এ কনভার্ট হয়ে গেছে এবং এইচটা একটা String ভাবে 1 দিছি, তো এটা একটা String। তো আমরা যদি মনে করি এখন 30 String এর সাথে 1 যোগ করি, তাহলে এটা নর্মাল ম্যাথের মতো যোগ হবে না, এটা হবে 301, মানে এটার আউটপুট আসবে এরকম 301, কারণ এখানে 30টা এটা একটা String, এখানে 1টাও String, এটা নর্মাল ক্যালকুলেশনের মতো 31 হবে না। তা আমরা যদি এটা আউটপুটে দেখি আমাদের প্রোগ্রামটা ঠিক হয়েছে কিনা, প্রিন্ট I. তো আমরা এখানে I print করলে এখানে আসবে এই যে দেখো 301, 30 একটা String, 1 একটা String, এটা যোগ দিল, এটা হচ্ছে একসাথে হয়ে যাবে গা, এটা পাশাপাশি কনক্যাটিনেট হবে, মানে একসাথে হয়ে যাবে। তো একই কাজ যদি আমরা ডাবলের ক্ষেত্রে করি, মনে করো ডাবল টু String কনভার্ট, তো মনে করো আমরা ডাবল থেকে যদি String এ কনভার্ট করতে চাই তাহলে আমরা আরো তিনটা ভ্যারিয়েবল নিই, var j k l। আমরা জে এর মান দেই একটা ডাবল, মনে করো 20.2, কে এর মান দেই আমরা একটা String 1, সিমিলার এল এর মান দেই আমরা একটা। তো এখানে আমরা জেটাকেও একটা String এ কনভার্ট করবো যেহেতু, তাহলে আমরা লিখবো j dot to string plus k।
J dot to string মানে যেই মানই থাকুক ওইটাকে স্ট্রিংয়ে কনভার্ট করো, তার সাথে এক যোগ করো। তো এখানে এই যোগ বলতে লিটারাল যোগ না, এই যোগ বলতে মানে একসাথে করো, এইভাবে কাজ করবে আর কি। তো আমরা যদি এখন প্রিন্ট দিই এটা, তো এখানে মনে করো এল যদি আমরা প্রিন্ট দেই তাহলে, অ্যান্ড আমরা যদি এটা আউটপুট চেক করি তাহলে আউটপুট কি হবে? আউটপুট হবে 20.21, এটা হবে আউটপুট 20.21। কেন হবে? কারণ এটা আমরা লিটারালি যোগ করতেছি না একের সাথে 20, আমরা 20কে একটা স্ট্রিং এ ক্যারেক্টারের কনভার্ট করতেছি, ওইটার সাথে এক প্লাস লিখতেছি। তো এটা জাস্ট এখানে ওয়ানটা এসে বসে যাবে, এই যে কে এর ওয়ানটা এখানে এসে বসে যাবে, এটা লিটারালি যোগ হবে না। তো আমাদের 20.21 আসবে। তো আমরা যদি এটা দেখি আসে কিনা আসলে, এই যে দেখো 20.21, কারণ আমরা এটা স্ট্রিং এ কনভার্ট করে ফেলছি এবং এটা স্ট্রিং হিসেবে একসাথে করতেছি। আচ্ছা, তো আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে একটা স্ট্রিং থেকে ইন্টেজারে কনভার্ট করতে হয়, একটা স্ট্রিং থেকে কিভাবে ডাবলে কনভার্ট করতে হয়, একটা ইন্টেজার থেকে আবার কিভাবে স্ট্রিং এ কনভার্ট করতে হয়, আবার একটা ডাবল থেকে কিভাবে স্ট্রিং এ কনভার্ট করতে হয়। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।